আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি আমার এটি গুরুত্বপূর্ণ ভিডিও। হয়তো কিছু সমালোচনার মুখে পড়তে পারি এই ভিডিওটার কারণে, কারণ যেহেতু আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কেউ না বা বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিয়েও কখনো কথাও বলি নাই। এটার মূল উদ্দেশ্য আমি একটা আজকে মেল দেখতে পারলাম আর কি গণমাধ্যমে বা ফেসবুকে, সে মেলটি করেছেন পাকিস্তানি সাবেক অলরাউন্ডার ক্রিকেটার মোহাম্মদ শহীদ আফ্রিদি, যিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট জনাব ফারুক আহমেদের বরাবর করেছেন। সেখানে তিনি উল্লেখ করেছেন, তিনি যখন বাংলাদেশ বি প্রিমিয়ার লিগ বা বিপিএলের দু হাজার পঁচিশের চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের টিমের হয়ে বা কাজ করেছেন বা তিনি বিজ্ঞাপনদাতা বলেন বা পরামর্শদাতা বলেন, এরকম কাজ করেছেন, তিনি সেটা দাবি করেছেন। কিন্তু তার সাথে একটি চুক্তিনামা হয়েছিল, যে সেই চুক্তিনামাটা এমনভাবে হয়েছিল দেন তাকে এক লক্ষ ডলার দেওয়া হবে, এরকম একটা চুক্তিনামা হয়েছিল। তিনি এরকমটা জানিয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে। তবে তাকে দেওয়ার এখানে বাংলাদেশে আসার আগে তাকে পঞ্চাশ হাজার ডলার দেওয়ার কথা থাকলেও তাকে শুধু উনিশ হাজার ডলার দেওয়া হয়েছে, আর একাশি হাজার ডলার এখন পর্যন্ত দেওয়া হয়নি। তিনি বাংলাদেশে এসেছিলেন বা বিপিএলের সাথে কাজ করেছেন, কিন্তু মাঝপথে উনিশে জানুয়ারি তিনি পাকিস্তান যাওয়া লাগবে বলে এমন একটা চট্টগ্রাম চ্যালেঞ্জার্সকে তিনি জানিয়েছিলেন, কিন্তু তা তাকে টিকিট করে দেওয়া হয়েছিল। টিকিট করে তিনি পাকিস্তান গিয়েছিলেন। তার সাথে এমন একটি চুক্তি হয়েছিল বা তার তখন তিনি তিনি যখন পাকিস্তান যাবেন, কাজটা শেষ করবেন, শেষ করে আবার তিনি টিমের সাথে যোগ দিতে পারেন বা সম্মতি দিয়েছেন। কিন্তু চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের মালিক পক্ষ তাকে রিটার্ন টিকিট করে দিবে এমনও আশ্বাস দিয়েছিল, কিন্তু তখন যখন তিনি পাকিস্তানে যাওয়ার পরে আর রিটার্ন টিকিট করে দেওয়া হয়নি, তিনি আর চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের সাথে আর কোনো কাজ করা হয়নি বা বাংলাদেশে আসা হয়নি, তিনি এটাও দাবি করেছেন। কিন্তু তার সাথে যে চুক্তিনামা হয়েছে সে চুক্তিনামা হচ্ছে কি এই এক লক্ষ মার্কিন ডলার, কিন্তু তাকে শুধু দেওয়া হয়েছে উনিশ হাজার মার্কিন ডলার, কিন্তু তার একাশি হাজার মার্কিন ডলার এখনও দেওয়া হয়নি। তিনি বিসিবিকে সরাসরি এটা জানিয়ে দিয়েছেন দেন চট্টগ্রাম কিংসের ম্যানেজার অর্থাৎ শর্তাবলী সমর্থ ব্যর্থ হয়েছিল। পরবর্তীতে কেবল শুধু উনিশ হাজার মার্কিন ডলার তাকে প্রদান, পরিবর্তিতে পঞ্চাশ হাজার মার্কিন ডলার আমাদের চুক্তি সুস্পষ্ট লঙ্ঘন, তবু আমি আমার দায়িত্ব সহিষ্ণুতার সাথে আমি কাজ করছি। মানে তিনি এটা বোঝাচ্ছেন কি তার সাথে যদি পঞ্চাশ হাজার মার্কিন ডলার আশি হাজার দেওয়ার কথা থাকলেও তিনি মাত্র উনিশ হাজার ডলার পেয়েছেন, তাও তিনি দলের সাথে বা দলের পরামর্শ দিয়ে গেছেন বা দলের সাথে কাজ করে গেছেন। কিন্তু তিনি এখন পর্যন্ত বিপিএল আমাদের যদিও আজকে প্রায় পনেরো বিশ দিন হয়ে গেছে বিপিএল শেষ হয়েছে, তো এই তিনি আর কোথাও কাউকে জানান নাই। সরাসরি আজকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি জনাব ফারুক আহমেদ স্যারকে তিনি বিষয়টি জানিয়েছেন। তিনি আরও উল্লেখ করেছেন যে আমি চাই না বাংলাদেশের সুনাম ক্ষুণ্ণ হোক, বাংলাদেশের এই যে সম্পর্কটা আমার সাথে আছে সেটা নষ্ট হোক। আমি বাংলাদেশের সকল সমর্থকের কাছ থেকে ভালোবাসা পেয়েছি বা আমার এই দ্বিতীয় পরিবার, দ্বিতীয় যদি পরিবার ধরি তাহলে বাংলাদেশকে ধরা হয়, তিনি এটাও জানিয়েছেন। তো আসলে যে তিনি পুরোপুরি সে যেটা আবদার করেছেন বা যেটা দাবি তুলেছেন, তিনি চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের কাছে একাশি হাজার মার্কিন ডলার পাওনা, সেই একাশি হাজার মার্কিন ডলার তিনি ফেরত চান এবং কি এটা সুস্থতা বিচারের মাধ্যমে তিনি সুন্দরভাবে যত এটা নিষ্পত্তি হয় সেটা দাবি করেছেন। যেটা যদি না হয় তিনি পরবর্তীতে আইসিসির কাছে বা হয়তো আছে বাংলাদেশদের প্রধান তার কাছে হয়তো বিচার দিতে পারে বা লিখিতভাবে কোনো ইয়া দিতে পারে বলে তিনি জানিয়েছেন। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।